মাত্র কুড়ি বছর বয়সে তিনি The Ethics of the Vedanta and Its Metaphysical Presuppositions নামে একটি মাস্টার্সের থিসিস লেখেন, যা তার অধ্যাপকদের মুগ্ধ করে তোলে। একটা মজার ব্যাপার কি জানেন? দর্শনশাস্ত্র কিন্তু তার প্রথম পছন্দের বিষয় ছিল না। মাদ্রাজ প্রেসিডেন্সি কলেজ, মহীশূর বিশ্ববিদ্যালয় এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের মতো বিখ্যাত প্রতিষ্ঠানে তিনি দর্শনশাস্ত্রে অধ্যাপক হিসেবে কাজ করেছেন। কিন্তু অবাক করার মতো বিষয়, সেই গাড়িটি কোনো ঘোড়া টানেনি, বরং টেনেছিল তার প্রিয় ছাত্ররা নিজেই। শিক্ষকতার পাশাপাশি তিনি দেশের সেবাতেও নিজেকে নিয়োজিত করেন। তিনি স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি হন এবং টানা দশ বছর এই দায়িত্ব পালন করেন। এখানেই লুকিয়ে আছে শিক্ষক দিবসের আসল গল্প। নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি সায়ক, আপনাদের সকলকে স্বাগত জানাই Notun digonto চ্যানেল। আমরা এই চ্যানেলে ভারতবর্ষের বিশিষ্ট এবং মহান ব্যক্তিত্বদের নিয়ে আলোচনা করি, যাদের অবদান সত্যি ভারতবর্ষের ইতিহাসে অনস্বীকার্য। আজ আমরা তেমনই একজন বিশিষ্ট ব্যক্তিত্ব সম্পর্কে আলোচনা করতে চলেছি এবং তার জীবন আমাদের কিভাবে অনুপ্রেরণা দেয় সেই সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আজ পাঁচই সেপ্টেম্বর অর্থাৎ শিক্ষক দিবস। আমরা সবাই ছোটবেলা থেকে এই দিনটি পালন করে এসেছি। স্কুলে স্যার বা ম্যাডামকে ফুল দিয়েছি, তাদের জন্য কার্ড বানিয়েছি, অনেক আনন্দ করেছি। কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি কেন ঠিক এই পাঁচই সেপ্টেম্বর দিনটিকেই শিক্ষক দিবস হিসেবে বেছে নেওয়া হলো? এই দিনটির পিছনে কোন মহান মানুষের অবদান রয়েছে? আজকের ভিডিওতে আমরা সেই গল্পটাই জানাবো। আমরা জানবো ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের কথা, যার জন্মদিনকে আমরা শিক্ষক দিবস হিসেবে পালন করি। তিনি শুধু ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি ছিলেন না, তিনি ছিলেন একজন কিংবদন্তি শিক্ষক, একজন মহান দার্শনিক এবং একজন আদর্শ মানুষ। চলুন আজ আমরা তার জীবনী এবং আদর্শের সম্পর্কে জানি। ডক্টর রাধাকৃষ্ণনের গল্প শুরু হয় পাঁচই সেপ্টেম্বর, তামিলনাড়ুর একটি ছোট্ট শহর তিরুত্তানিতে। এক সাধারণ ব্রাহ্মণ পরিবারে তার জন্ম। তার বাবা মা চাইতেন তিনি একজন পুরোহিত হন, কিন্তু ছোটবেলা থেকেই রাধাকৃষ্ণনের জ্ঞানার্জনের প্রতি ছিল অদম্য আগ্রহ। আর্থিক অবস্থা খুব একটা ভালো না থাকা সত্ত্বেও তার পড়াশোনার প্রতি ঝোঁক দেখে তার বাবা তাকে স্কুলে ভর্তি করে দেন।
তিনি এতটাই মেধাবী ছাত্র ছিলেন যে তার পড়াশোনা বেশিরভাগটাই স্কলারশিপের টাকায় চলেছিল। তিনি মাদ্রাজ খ্রিশ্চিয়ান কলেজ থেকে দর্শনশাস্ত্রে মাস্টার্স ডিগ্রি লাভ করেন। একটা মজার ব্যাপার কি জানেন? দর্শনশাস্ত্র কিন্তু তার প্রথম পছন্দের বিষয় ছিল না। আসলে তার এক দাদা দর্শনশাস্ত্র নিয়ে পড়াশোনা করে বইগুলো তাকে উপহার দিয়েছিলেন। আর সেই বইগুলো পড়েই তিনি দর্শনশাস্ত্রের প্রতি প্রেমে পড়ে যান। মাত্র কুড়ি বছর বয়সে তিনি The Ethics of the Vedanta and Its Metaphysical Presuppositions নামে একটি মাস্টার্সের থিসিস লেখেন, যা তার অধ্যাপকদের মুগ্ধ করে তোলে। তারা বুঝতে পারেন এই ছেলেটি সাধারণ নয়। পড়াশোনা শেষ করে তিনি শিক্ষকতার পথ বেছে নেন। মাদ্রাজ প্রেসিডেন্সি কলেজ, মহীশূর বিশ্ববিদ্যালয় এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের মতো বিখ্যাত প্রতিষ্ঠানে তিনি দর্শনশাস্ত্রে অধ্যাপক হিসেবে কাজ করেছেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমাদের এই গর্বের কলকাতা বিশ্ববিদ্যালয়ে তিনি পড়িয়েছেন। কিন্তু তিনি শুধু একজন সাধারণ শিক্ষক ছিলেন না, তার পড়ানোর ধরন ছিল অসাধারণ। তিনি কঠিন দার্শনিক তথ্যগুলোকেও খুব সহজ করে গল্পের ছলে ছাত্রদের বোঝাতেন। তার ক্লাস করার জন্য ছাত্রছাত্রীরা অধীর আগ্রহে অপেক্ষা করত। তিনি শুধু বইয়ের শিক্ষাই দিতেন না, তিনি ছাত্রদের নৈতিকতা, জীবনের মূল্যবোধ শেখাতেন। তিনি ছিলেন ছাত্রদের কাছে বন্ধুর মতো, একজন পথপ্রদর্শকের। তার জনপ্রিয়তা নিয়ে একটি বিখ্যাত গল্প রয়েছে। যখন তিনি মহীশূর বিশ্ববিদ্যালয় থেকে কলকাতা বিশ্ববিদ্যালয়ে যোগ দেওয়ার জন্য আসছিলেন, তখন তার ছাত্ররা তাকে বিদায় জানাতে স্টেশনে ভিড় করে। তারা তাকে ফুলের মালা দিয়ে সাজানো একটি গাড়িতে বসায়। কিন্তু অবাক করার মতো বিষয়, সেই গাড়িটি কোনো ঘোড়া টানেনি, বরং টেনেছিল তার প্রিয় ছাত্ররা নিজেই। স্টেশন পর্যন্ত সেই গাড়িটি তার ছাত্ররা নিয়ে গিয়েছিলেন। একবার ভাবুন তো, একজন শিক্ষকের প্রতি ছাত্রদের ভালোবাসা এবং শ্রদ্ধা কতটা গভীর হলে এমনটা সম্ভব। শিক্ষকতার পাশাপাশি তিনি দেশের সেবাতেও নিজেকে নিয়োজিত করেন। তিনি স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি হন এবং টানা দশ বছর এই দায়িত্ব পালন করেন। এরপর উনিশশো বাষট্টি সালে তিনি ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত হন। দেশের সর্বোচ্চ পদে বসেও তিনি নিজেকে সবসময় একজন শিক্ষক হিসাবেই মনে করতেন।
এখানেই লুকিয়ে আছে শিক্ষক দিবসের আসল গল্প। তিনি যখন রাষ্ট্রপতি হলেন, তার কিছু ছাত্র এবং বন্ধু তার কাছে এসে বললেন যে তারা তার জন্মদিন অর্থাৎ পাঁচই সেপ্টেম্বর খুব ধুমধাম করে পালন করতে চায়। এই কথা শুনে ডক্টর রাধাকৃষ্ণন মৃদু হেসে উত্তর দিয়েছিলেন, আমার জন্মদিনটি আলাদাভাবে পালন না করে তোমরা যদি এই দিনটি সমস্ত শিক্ষকদের সম্মান জানানোর জন্য শিক্ষক দিবস হিসেবে পালন করো, তাহলে আমি আরো বেশি গর্বিত এবং আনন্দিত হব। কি অসাধারণ ভাবনা, তাই না? তিনি নিজের ব্যক্তিগত সম্মান বা প্রচারের কথা ভাবেননি। তিনি তার বিশেষ দিনটিকে উৎসর্গ করে দিয়েছিলেন দেশের সমস্ত শিক্ষকদের জন্য। তিনি চেয়েছিলেন এই দিনটিতে ছাত্রছাত্রীরা যেন তাদের শিক্ষকদের অবদানকে স্মরণ করে এবং তাদের প্রতি কৃতজ্ঞতা জানায়। সেই দিন থেকেই উনিশশো বাষট্টি সাল থেকে পাঁচই সেপ্টেম্বর সমগ্র ভারতে শিক্ষক দিবস হিসাবে পালিত হয়ে আসছে। বন্ধুরা, ডক্টর রাধাকৃষ্ণনের এই ভাবনাটা আজকের দিনেও ঠিক ততটাই প্রাসঙ্গিক। একজন শিক্ষক হলেন সমাজের আসল কারিগর। তারা শুধু আমাদের অক্ষর জ্ঞান দেন না, তারা আমাদের চরিত্র গঠন করেন, আমাদের স্বপ্ন দেখতে শেখান এবং সেই স্বপ্ন পূরণের পথ দেখান। একজন ভালো শিক্ষকই পারেন একজন ছাত্রের জীবন বদলে দিতে, তাই না বন্ধুরা? একবার নিজের জীবনের কথা ভাবুন। নিশ্চয়ই এমন কোনো শিক্ষক বা শিক্ষিকা আমাদের প্রত্যেকের জীবনেই আছে যাদের কথা আমরা আজও মনে করি। হয়তো তাদের কোনো কথা বা উপদেশ বা তাদের দেখানো পথ আমাদের জীবনকে প্রভাবিত করেছে কোনো না কোনো সময়। এই শিক্ষক দিবসে আসুন আমরা সবাই সেই সমস্ত শিক্ষকদের স্মরণ করে প্রণাম জানাই। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন আমাদের শিখিয়েছেন যে শিক্ষকের স্থান সবার উপরে। তিনি নিজে রাষ্ট্রপতির চেয়ারে বসেও নিজেকে একজন শিক্ষক ভাবতেই বেশি ভালোবাসতেন। তার জীবন আমাদের শেখায় যে জ্ঞান, বিনয় এবং নিঃস্বার্থ সেবাই মানুষকে মহান করে তোলে। তাই এই শিক্ষক দিবস শুধু ফুল বা কার্ড আদান প্রদানের দিন নয়, এই দিনটি হলো শিক্ষকদের অবদানকে মনে রাখার এবং তাদের সম্মান জানানোর দিন।
তো বন্ধুগণ, কেমন লাগলো আজকের এই গল্প? ডক্টর রাধাকৃষ্ণনের জীবনের কোন দিকটি আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করলো তা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনার জীবনের প্রিয় শিক্ষকের কথাও আপনি আমাদের সাথে শেয়ার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং নতুন দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। সবাইকে শিক্ষক দিবসের শুভেচ্ছা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।